إن الذين يكفرون بآيات الله ويقتلون النبيين بغير حق, যারা আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করে এবং পয়গাম্বরগণকে হত্যা করে অন্যায়ভাবে, ويقتلون الذين يأمرون بالقسط من الناس, আর সেসব লোককে হত্যা করে যারা ন্যায় পরায়ণতার নির্দেশ দেয়, যারা ন্যায়ের কথা বলে আর তাদেরকে হত্যা করে। فبشرهم بعذاب أليم। আল্লাহ তাআলা নবীজিকে বলেন, নবী আপনি তাদেরকে বেদনাদায়ক শাস্তির সংবাদ দিন, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দিন। أولئك الذين حبطت أعمالهم في الدنيا والآخرة, এরাই হলো সেসব লোক, এরাই হলো সে লোক যাদের সমগ্র আমল দুনিয়া ও আখিরাতে উভয় জগতেই বিনষ্ট হয়ে গেছে। ওয়ামা লাহুম মিন নাসিরিন, পক্ষান্তরে তাদের জন্য কোনো সাহায্যকারী নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সারা পৃথিবীর কুল কায়নাতের মালিক, সারা পৃথিবীর মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। যদিও মানুষ পৈতৃক সূত্রে বা নিজে খরিদ করে দুনিয়ার মধ্যে জায়গা খরিদ করে ক্রয় করে সে বসবাস করে, আসল মালিককে আল্লাহ তাআলা। এই পৃথিবীতে যা কিছু আছে সবকিছুর মালিককে একমাত্র আল্লাহ তাআলা। কারণ মানুষই যদি সে তার সম্পদের মালিক হতো তাহলে তো সে দুনিয়া থেকে আর বিদায় হইত না। কি বলেন? মরণ যখন চলে আসে তখন কি ওই লোকটাকে রাখা যায়? ওই লোকটার নামও মানুষের চেঞ্জ করে ফেলে, নামও পরিবর্তন করে ফেলে, বলে না আব্দুর রহিম কথা বলে না, বলে এই লাশটারে ঘর থেকে বাহির করো। কি বলে?
যখন অন্য মানুষ ওই মৃত ব্যক্তিকে দেখার জন্য যায়, তখন অন্য মানুষ বলে, লাশটার মুখটা তাকে দেখাও, বলে না? এই জন্য মুসলমান ইমানদার, সারা পৃথিবীর একমাত্র আধিপত্যের মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। দুনিয়াতে মানুষকে সাময়িকের জন্য আল্লাহ পাঠাইছেন, কিন্তু মানুষ এই দুনিয়া পেয়ে দুনিয়ার কেউ হয়েছে শাসক, কেউ হয়েছে প্রধানমন্ত্রী, কেউ বিভিন্ন ফ্যাক্টরির মালিক, বিভিন্ন কলকারখানার মালিক, ব্যবসায়ী, কিন্তু এগুলা হলো মানুষের জন্য সাময়িক। আসল মূল মালিক হলেন আল্লাহ তাআলা। আল্লাহ মানুষ বানাইছেন, কিন্তু মানুষ রাজত্ব পেয়ে মানুষ সে তার অধীনস্থদের প্রতি, তার প্রজাদের প্রতি সে জুলুম করে বসে বসে না। এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন, নবীজি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য জুলুম করাকে আল্লাহ নিজের জন্য হারাম করে নিয়েছে। সুবহানাল্লাহ। সবকিছুর মালিক তিনি, এরপরও বান্দার প্রতি বা যে কোনো সৃষ্টি জগতের প্রতি জুলুমটাকে আল্লাহ নিজের জন্য হারাম করে নিয়েছে। এরপরে বলেন যে হে মানুষেরা, হে দুনিয়ার লোক সকল, তোমরাও মানুষের প্রতি জুলুম করাকে তোমরা তোমাদের জন্য, আল্লাহ বলেন আমি তোমাদের জন্য হারাম করে দিয়েছি। যদিও তোমাদের সাময়িক ক্ষমতা আছে, তোমাদের অধীনস্থদের প্রতি তোমরা ন্যায় বিচার করবে, সুবিচার করবে, তোমরা তাদের প্রতি অবিচার করবে না, তাদের উপরে তোমরা জুলুম করবে না। তোমরা তাদের প্রতি অবিচার করো না। ক্ষমতা আমার এখন আছে, গায়ের মধ্যে শক্তি আছে, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এজন্য আমার শক্তি আছে দেখে বৃদ্ধ একজন লোককে আমি ধাক্কা মেরে দিব, এটাও জুলুম। আমার ক্ষমতা আছে, আমার গায়ের মধ্যে শক্তি আছে, শরীরের মধ্যে শক্তি আছে, আমি রাস্তাঘাটে চলাফেরা করতে হবে, আমি হিসাব করে যাতে অন্য মানুষের ক্ষতি না হয়, অন্য মানুষের গায়ের মধ্যে ধাক্কা না লাগে। প্রত্যেকটা সেক্টরে এইভাবে জুলুমের কথা বলা হয়েছে যে যে যেই সেক্টরে কাজ করো না কেন, তুমি তোমার অধীনস্থদের প্রতি জুলুম করবে না, কারণ জুলুম আল্লাহ তাআলা পছন্দ করেন না। হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন অন্ধকার রূপ ধারণ করবে। জুলুম কিয়ামতের দিন অন্ধকার রূপ ধারণ করবে। বর্তমানে তো যে অবস্থা বিশ্বের মধ্যে, প্রত্যেকটা গোষ্ঠী তার অধীনস্থদের প্রতি জুলুম করতেছে। যেমন ভাবে ইহুদি খ্রিস্টানরা মুসলমানের উপরে যে নির্যাতন করে জুলুম করে, সেটাও বড় জুলুম। আবার মুসলমান নামে হয়ে আরেক ভাইয়ের প্রতি জুলুম করে, এটাও জুলুম করে না? কিন্তু নামে কিন্তু মুসলমান, শক্তি আছে, পয়সা আছে, লাঠির জোর আছে, নিরীহ এক ব্যক্তিকে যদি পায় তাহলে সময় তাকে দাবাইয়া দেয়, তার প্রতি জুলুম করে। আল্লাহ রাব্বুল আলামিন জুলুমটাকে হারাম ঘোষণা করেছেন। আল্লাহ নিজের জন্য জুলুম হারাম করছেন এবং একজন অন্যজনের প্রতিও যেন সে জুলুম না করে সেটাও হারাম ঘোষণা করেছে। এজন্য মুসলমান ইমানদার, এজন্য মুসলমান ইমানদার, জুলুমকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো পছন্দ করেন না। একজন শাসক, একজন প্রধানমন্ত্রী, সে তার প্রজাদের উপর জুলুম করতে পারবে না। কারণ কি? মানুষের প্রত্যেকেরই তার নাগরিক অধিকার রয়েছে। যেমন ভাবে আপনারা গত সপ্তাহে লক্ষ্য করেছেন, যেমন ভাবে লক্ষ্য করেছেন যে কোটা আন্দোলন নিয়ে যেই নির্বিচারে মানুষদেরকে হত্যা করা হয়েছে, সেটাও বড় ধরনের জুলুম। সেটাও একটা বড় ধরনের জুলুম। একটা রাষ্ট্রের লোক, সে তার অধিকার রয়েছে আন্দোলন করার জন্য। আপনি শাসক হয়েছেন বিধায় আপনি তার উপর জুলুম করতে পারেন না। শেষ পর্যন্ত কিন্তু এই দাবিটা মেনে নেওয়া হয়েছে। গত রবিবারে প্রথম আলোর পত্রিকার মধ্যে দেখলাম যে প্রথম আলো প্রকাশ করেছে, এই কয়েকদিনে একশত চৌষট্টি জন লোক মারা হয়েছে, হত্যা করা হয়েছে। কতজন? প্রথম আলো পত্রিকা প্রকাশ করেছে একশো চৌষট্টি জন লোক মারা হয়েছে। এটা তো একটা হিসাব দিছে, এর উপরেই তো মরতে পারে, এটা তো অসম্ভবের কিছু না। এই দাবিটা তো আরো আগেই, মানুষ মারার আগেই দাবিটা মেনে নিল।
বোঝা যাচ্ছে মানবতা বলতে কিছুই নাই। বোঝা যাচ্ছে যেমন গুলি করে একটা পাখি মারা হচ্ছে, একটা পাখিরও তো এইভাবে মানুষ মারে না। একজন ক্ষমতাবান শাসক হইছে বিদায় উনি প্রজাদের উপরে এইভাবে নির্বিচারে হত্যা করতে পারে না, তার অধীনস্থ কর্মচারীদেরকে সে এভাবে হুকুম দিতে পারে না। ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় জালিম শাসককে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছিলেন, কেউ টিকে থাকতে পারেনি, পারছেনি বলেন? ফেরাউনের মতো, নমরুদের মতো বড় প্রভাবশালীরা তারাও টিকে থাকতে পারছে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে, বান্দা বান্দিদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ অবকাশ দিয়ে থাকেন, আল্লাহ সময় দেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন যে যখন নিশ্চয় আল্লাহর যখন পাকড়াও করবেন, ধরবেন, এই পাকড়াওটা কঠিন থেকে কঠিনতর হবে, দুনিয়ার কোনো শক্তিশালী লোক আল্লাহর হাত থেকে রক্ষা করতে পারবে না। আল্লাহ অবকাশ দিতেছেন, বিল দেন আল্লাহ, তুমি করো, তোমাকে আমি ক্ষমতা দিছি। যখন চরম পর্যায়ে পৌঁছে যাবে তখন আল্লাহ তাআলা একটা টান দিবেন, এক টানে একবারে কবরস্থ করে দিবেন, তখন আর পালানোর জায়গা থাকবে না। এজন্য মুসলমান ইমানদার, আমরা যে যে সেক্টর সেক্টরে আছি না কেন, আমরা আমাদের অধীনস্থদের প্রতি কোনোভাবে জুলুম করা যাবে না, অন্যায় করতে আমরা পারবো না। আপনি যদি তাহাজ্জুদের গুজার হন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, কিছু কিছু বাংলাদেশের এমপি মন্ত্রী আছে, দেখা যায় তারা নিজেরাই নিজেরাই বক্তব্যের মধ্যে বলে, এগুলা রেকর্ড হয়, তারা নিজেরাই বক্তব্যের মধ্যে বলে, হয় আমি তো রাত্রিবেলায় আশি থেকে সত্তর রাকাত নামাজ আমি রাত্রিবেলায় নামাজ পড়ি, এই নামাজে কোনো আপনার কোনো কাজ দিবে না, আপনি তো আবার মানুষকে হত্যা করান, আপনি তো আবার মানুষ নির্দেশ দেন গোপনে গোপনে তাদেরকে বিচারে হত্যা করো, মানুষ মার্ডার করান, এই নামাজে আপনার কোনো কাজ হবে না। আল্লাহ কি বলছেন? সূরা আলে ইমরানের একুশ এবং বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ যারা আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করে, আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করে, ওয়ায়াকতুলুনান নাবিয়িনা বিগাইরি হক, আর নবীগণকে তারা অন্যায়ভাবে হত্যা করে। যুগে যুগে আছে না, প্রত্যেক নবীদের উম্মতি কওমে তারা নবীগণকে তারা কষ্ট দিয়েছে। ওয়ায়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, আর সেসব লোককে, শুধু নবীগণ না, যারা নেককার মানুষ হয়, যারা মানুষদেরকে ভালো কাজের কথা বলে, ন্যায় পরায়ণতার কথা বলে, তাদেরকেও তারা হত্যা করে ফেলে। আপনি আজকে ভালো কথা বলছেন, আপনার উপর মুসিবত আসবে। যে যত লোক সে দুনিয়ার মধ্যে আল্লাহর কাছে দামি হবে, মুত্তাকি হবে, পরহেজগার হবে, তার মুসিবতটা আল্লাহর কাছে, আল্লাহ তাআলা তাকে মুসিবতের মধ্যে বেশি ফেলে দিবেন, কারণ তার ইমানই পরীক্ষা চলে, ইমান জাগ্রত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধাপে ধাপে মুসিবতের মধ্যে ফেলে দুনিয়া থেকে আল্লাহ তাআলা গুনাহমুক্ত করাইয়া আখিরাতের মধ্যে তাকে পাক্কা জান্নাতি বানায়া নেন। সুবহানাল্লাহ। দেখবেন যারা মিঠা মিঠা কথা বলে, মিঠা মিঠা ওয়াজও আছে, আছে না? যারা খালি তেল মাইরা মাইরা, এদের কোনো কি নাই, বিপক্ষে কোনো লোক নাই, বুঝছেন? এদের পক্ষেই। কারণ হইল মিঠা কথার মধ্যে রস বেশি থাকে, কি বলেন? মিঠা কথার মধ্যে বিপদ আসে না। যখন আপনি সঠিক তফসির করতে যাইবেন, দেখবেন উল্টা পাল্টা, হয়তো কোনো মুসল্লির বিপক্ষে যাবে, হয়তো বা শাসকের বিপক্ষে যাবে, এগুলা যাবে। এজন্য কি হক কথা বলা ছেড়ে দেওয়া লাগবে? ছাড়া যাবে? ধরবেন কে? আমি যদি হক না বলি ধরবেন কে? আল্লাহ তাআলা তো ধরবেন, আল্লাহর আদালতে তো ছাড় নাই। মানে আমি যদি আপনাদেরকে সঠিকটা বলে দেই, তখন আমি তো আল্লাহর থেকে তো ছাড় পাই না। কি বলেন? কোন মানুষের বিপক্ষ যদিও চলে যায়, মানুষ অসন্তুষ্ট হইল, আমি আমি আমার আল্লাহকে তো সন্তুষ্ট করতে পারবো, হ্যাঁ? এগুলা তো দেখার ঠাইম নাই। এজন্য কোরআনে যা আছে, হাদিসে যা আছে, এগুলা বলতে হবে। আর যদি না বলি আপনারা জানবেন কিভাবে? যারা জানে না তারা জানবে কিভাবে? এজন্য মুসলমান ইমানদার, আজকে ক্ষমতা আছে, ক্ষমতা পেয়ে আমি ক্ষমতার অপব্যবহার করব না। আমি যে জেলে বলি থাকি না কেন, আপনি আমি যে জেলে বলি থাকি না কেন, এজন্য আমার ক্ষমতা আছে বিধায় আমি আমার অধীনস্থদের প্রতি আমি জুলুম করতে পারি না।
কিছু মানুষ আছে ভাইয়ের হক মেরে দেয়, বোনের হক মেরে দেয়, মারে না, সম্পত্তি দিতে চায় না। অথচ বড় ভাই, অথচ তার শক্তি আছে, সে চায় বোনদেরকে কম দিয়ে বোনদেরকে ঠকায়া সে নিয়ে নিত। আর এক নিরীহ ভাই আছে, সে মনে করেন একটু দুর্বল, তার এই ঠকায়া সে সম্পদ নিতে চায়, আছে কিনা? কিছু মানুষ আছে যে মানুষের সম্পদ নিয়ে কোনোভাবে ঠকায় নেওয়া যায় চিন্তাও করে, আছে না দুনিয়ার মধ্যে? এই জন্য মুসলমান ইমানদার, হাদিসের মধ্যে স্পষ্টভাবে আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিগত জমি যদি সে খায়, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তার শরীরটাকে এত বড় বানায়া দিবেন, বিশাল আকৃতিময় বানায়া দিবেন, বিশাল আকৃতিময় বানায়া সাত জমিন, সাতটা জমিন তার কাঁধের মধ্যে উঠাইয়া দিবেন। এবার খাবালা কইরা, কিন্তু দুনিয়া থাকতে আরেকজনের আধা শতক জমি মেরে দিয়েছিলে, এক শতক জমি তুমি খেয়েছিলে, আরেকজনের পাঁচ শতক জমি তুমি নিয়েছিলে। আজকে তোমার কাঁধের মধ্যে উঠাইয়া দেওয়া হলো এক বিগত জমির পরিমাণে সাত জমিন তার কাঁধের মধ্যে উঠাইয়া দেওয়া হইব, তখন দেখা যাইব আপনি নিতে পারেন কিনা। এই জন্য ভাইকে ঠকানো যাবে না, বোনকে ঠকানো যাবে না, আশেপাশে যারা আছে তাদেরকেও ঠকানো যাবে না। আপনার যা আছে আপনি তা নিয়ে সন্তুষ্ট থাকবেন, হালাল পন্থা ইনকাম করবেন, রুজি করবেন, যতটুকু আপনার ভাগ্যে আছে ততটুকুই হবে। বুদ্ধির জোরে কেউ সম্পদশালী হতে পারে না, এটাও আল্লাহর এক প্রকার দান। অনেক মানুষের বুদ্ধি আছে, কিন্তু আরেক লোক সে একবারে মূর্খ। মূর্খ লোক আছেন, নাম লেও নামটাও লিখতে পারে না, কিন্তু সেও তো কোটি কোটি টাকার মালিক। আর এক লোক মাস্টার্স পাস করা, ওই লোক আবার গরিব, কোন রকম চলতে পারে, কিন্তু বুদ্ধির জোরে হয় না। এগুলাও নসিবের মধ্যে থাকতে হবে। যদি নসিবও থাকে, আপনার যেটা নসিব আছে এটা আপনার এমনিতেই চলে আসবে। আপনি হালাল পন্থায় চলেন, হালাল পন্থায় ব্যবসা করেন, হালাল পন্থায় চাকরি করেন, হালাল পন্থায় ক্ষেত লাগান, হালাল পন্থায় বিদেশে যান। আপনি হালাল ইনকাম যদি করেন, আপনার যদি ভাগ্যের মধ্যে আল্লাহ সম্পদ দেওয়ার যদি আল্লাহ যদি ইচ্ছা রাখেন, তাহলে আপনার ভাগ্যেতে এমনিতেই আসবে। কর্ম করেন হালাল পন্থায়, দেখবেন সম্পদ দিতেও বেশি সময় লাগে না, আল্লাহ পাকের সময় লাগেনি। কয়েক বছরের ভিতরে আল্লাহ তাআলা ইচ্ছা করলে মানুষকে সম্পদশালী করে দিতে পারেন।
ইচ্ছা করলে আল্লাহ তাআলা কয়েক বছরের ভিতরে, আবার ইচ্ছা যদি করেন আল্লাহ তাআলা, সে যদি সারা বছর বছরের বছর যদি বিদেশে থাকে এরপরও সম্পদশালী হতে পারে না, পারেনি। কিন্তু এটা তাকদীরে থাকতে হবে। এজন্য মুসলমান ইমানদার, যার যে পরিমাণ যার যে পরিমাণ আল্লাহ দিছেন, চাকরি দিছেন, যে ব্যবসা, যে যে লাইনে যে কাজ করতেছেন, আপনি এই নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন এর উপরই আপনাকে বরকত দান করবে। সন্তুষ্ট থাকতে হবে। এজন্য আমি আমার ভাইকে ঠকাই দিব না, বোনকে ঠকাইব না, অমুককে সম্পত্তি থেকে বঞ্চিত করব না। এগুলা যদি আমি করি, কিয়ামতের মাঠে কার কাছে ধরা পড়ব? আল্লাহর আদালতের মধ্যে আমি ধরা পড়ব, আল্লাহর কাঠগড়ার আসামি হিসেবে দাঁড়াতে হবে। এই জন্য মুসলমান ইমানদার মানুষ তো বিচারও করে করে না, বিচার করে না মানুষ, কিন্তু আবার ঘুষ খাইয়া দিকেন বিচারের মধ্যে যায় না। পাঁচশো টাকার একটা নোট যদি ধরায় দেয়, এক হাজার টাকার নোট যদি ধরায় দেয়, তাহলে যদি আপনি বিচারও করেন তাহলে এটারও হিসাব আছে, আছে না? আছে না? এটারও কিন্তু ধরা খাইব। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। যখন তোমরা মানুষের মধ্যে বিচার মীমাংসা করতে আরম্ভ করবে, তখন তোমরা বিচার মীমাংসা করবে ন্যায় ব্যক্তি। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক ইহুদি আর মুসলমান দাবি করে, অথচ সে হলো মুনাফিক, নামে মুসলমান কিন্তু আসলে সে কি মুনাফিক। ওই মুনাফিক বিশর, তার নাম হলো বিশর। ওই মুসলমান মুনাফিক আর ইহুদির সাথে তার জমি নিয়ে ঝগড়া লাগছে। আসল হলো মূল মালিক হলো ইহুদি, এটার মালিক। আর বিশর নামক যে মুনাফিক ছিল সে দাবি করতেছে, এটা একটু গায়ের জোরে দাবি করে এটা আমার। শেষ পর্যন্ত তারা দুজনে পরামর্শ হইল, আচ্ছা চলো আমরা এভাবে ঝগড়া ফাসাদ করে আমাদের কোনো লাভ নাই, আমরা চলো মীমাংসা করিয়ে নেই। তখন ইহুদি বলতেছে, আমি কিন্তু তোমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি, সুবহানাল্লাহ। কিন্তু ইহুদি, কিন্তু এই বিশ্বাস কারে করে?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে বলে, চলো তোমাদের নবীর কাছে যাই, কারণ তার বিশ্বাস মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও আমার পক্ষের লোক না, কিন্তু তিনি ন্যায়সঙ্গত বিচার করবেন, এটা তার একশো পার্সেন্ট হান্ড্রেডের হান্ড্রেড বিশ্বাস হয়ে গেছে। আর ওই বিশর নামে এক মুনাফিক, যদিও সে নামে মুসলমান দাবি করে, তারও বিশ্বাস আছে যে আমি তো যদি নবীজির কাছে বিচারটা নিয়ে যাই তাহলে আমি ধরা খেয়ে যাব, কারণ আমি তো এটার মালিক না, কারণ নবীজি তো আমার চেহারার উপরে মুসলমান দেখে নবী বিচার করবে না, নবী যা মূল যে মালিক তার প্রতি নবী রায় দিবেন। ওইদিকে বিশর নামক মুনাফিক বলতেছে বলতেছে না চলো তোমাদের নেতা কাব ইবনে আশরাফের কাছে যাই, কারণ ইহুদিদের সর্দার ছিল কাব ইবনে আশরাফ, মুসলমান দাবি করে, কিন্তু সে নবীকে বাদ দিয়ে সে কাব ইবনে আশরাফকে মানে, কিন্তু ইহুদি ব্যক্তি সে, যদিও ইহুদি কিন্তু সে জানে যে ন্যায় সঙ্গত বিচার একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ করবেন। সুবহানাল্লাহ। বোঝায় শোনায়া নিয়াস নবীর দরবারে ইহুদি বলল, উনি তো তোমাদেরই নবী, আমি যদি বিশ্বাস করতে পারি তুমি কেন বিশ্বাস করবে না? এক পর্যায়ে নবীর কাছে নিয়ে আসছে, নবীর কাছে সবকিছু বলা হইল। নবী মামলার তদন্ত করে দেখলেন যে আসল সঠিক মালিক হলো ইহুদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মামলার এই মুকদ্দমার রায় দিয়ে দিলেন ইহুদির পক্ষে। সুবহানাল্লাহ। আর বিশর নামক মুনাফিকের বিপক্ষে চলে গেছে এই রায়টা। সে তো শান্তি হয়ে গেছে না, ওই মনে মনে কয় আমার তো ভাবছিলাম, কারণ আমি জানি তিনি আমার প্রতি রায় দিবেন না, আমি তো হকের উপরে না। সে এবার ওই বিশর মুনাফিক সে ইহুদিকে আবার ফুসলাইতেছে, আবার কৌশল অবলম্বন করে বলতেছে এবার চলো আমরা উমরের কাছে যাই, উমরের কাছে যাই, কারণ তার বিশ্বাস ছিল, মুনাফিকের বিশ্বাস ছিল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের ব্যাপারে তিনি কঠোর, তিনি বিধর্মীদের ব্যাপারে কঠোর অবলম্বন করেন, কিন্তু তিনি হযরত উমর এমনিতেই কঠোর না, উমর যদি ন্যায় সঙ্গত যদি থাকে তাহলে তিনি কঠোর হন, এমনিতেই বিধর্মীর প্রতি তিনি কঠোর হন না। ওইদিকে ইহুদিও রাজি হয়ে গেল। নবীজি রায় দেওয়ার পরে ফুসলাইয়া নিয়ে গেল ওই ইহুদিকে হযরত উমরের দরবারে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইহুদি সব ঘটনা খুলে বলল যে সর্বপ্রথম আমরা গিয়েছিলাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, এই মামলার রায়টা আমার পক্ষে দিয়েছেন আর ওই বিশরের বিপক্ষে নবী দিয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সমস্ত ঘটনা শুনলেন, শোনার পরে বললেন, তাই নাকি? তাহলে তোমরা দুজনে কেন অপেক্ষা করো, আমি আসছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে গেলেন, যাই একটা তরবারি নিয়ে আসলেন। হযরত ওমর বললেন, যেই লোক নবীর উপরে কথা বলে, নবী ন্যায়সঙ্গত অবশ্যই অবশ্যই হান্ড্রেড এর হান্ড্রেড নবী ন্যায়সঙ্গত রায় দিয়েছেন। এরপর সন্তুষ্ট না আমার কাছে আসছে, তার ফয়সালা তরবারি ছাড়া কোনো কিছু না। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে ওই মুনাফিক নামক বিশরের মাথাকে দ্বিখণ্ডিত করে দিলেন, মেরে ফেললেন, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। তাকে দুনিয়া থেকে বিদায় করে বললেন, ইহুদিকে বললেন, যারা রাসূলের রায়কে মানে না তার ফয়সালাটা এভাবেই হওয়া উচিত। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, হযরত ওমর যদিও বিধর্মীদের ব্যাপারে কঠোর, অন্যায়ভাবে কঠোর না, ন্যায়সঙ্গতভাবে। তখন তার এই বিশর নামক মুনাফিকের ওয়ারিসরা তারা নবীর দরবারে মামলা করছে, ইসলামী আদালতে মামলা করছে যে অন্যায়ভাবে কেন, উনি না বুঝে কেন হত্যা করলো। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, একটা আয়াতের মাধ্যমে ঘোষণা দিয়ে দিলেন যে হযরত ওমর যে নির্দোষ, কারণ হযরত এ যে পাক্কা মুনাফিক ছিল, মুনাফিকের এক আয়াত আল্লাহ নাজিল করে বিশ্বনবীকে শোনায় দিলেন। ঠিকই সে খাঁটি মুসলমান ছিল না, সে একটা মুনাফিক, সে আসলে মুখে মুখে ইসলামকে লালন করত, সে অন্তর দিয়ে লালন করত না, সে ছিল মুসলমানদের দুশমন। এজন্য ঠিকই ওমর যে কাজ করেছেন এইটা সঠিক করেছে। পরে এই মামলা থেকে হযরত ওমর ওমরের পক্ষে মামলা চলে গেছে। স্বয়ং এই মামলার ঘোষণা কে করছেন? আল্লাহ তাআলা, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আইছে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার ন্যায় বিচার, যারা বিচার করবেন ন্যায়সঙ্গত বিচার করবেন। একজন উঁচু লেভেলের লোক আছে, টাকা পাঁচ হাজার ঢুকাই দিল, এখন টাকা পাইয়া যদি আপনি রায় যদি দিলেন, দিয়া দেন আপনি একজন গরিব লোকের প্রতি, তার বিপক্ষে রায়টা হয়ে যায়, তার পক্ষে হয় না, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। চিন্তা করছেন? এজন্য বিচার আচার করলে এলাকাতেই করেন, বিভিন্ন জায়গাত করবেন, একটু বুঝে শুনে করবেন, যাতে দুনিয়া তো সাময়িক ফায়দার জন্য আখেরার জন্য বিনষ্ট না হয়, আখেরার জন্য বিনষ্ট না হয়। আর মজলুম জুলুম করা যাবে না কখনো। একজন লোক অসহায়, এজন্য তার প্রতি আমি জুলুম করব, একজন লোক দুর্বল, আমি তার প্রতি জুলুম করতে পারি না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি রিজাল। তোমরা মজলুমের বদদুয়া থেকে নিজেকে বিরত রাখো, তোমরা মজলুমের বদদুয়া থেকে নিজেকে বিরত রাখো, কারণ হলো তার আর আল্লাহর মধ্যে কোনো কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। মজলুম ব্যক্তি আর আল্লাহর মধ্যে কোনো কি থাকে না, পর্দা থাকে না। সমস্ত পর্দা আল্লাহ পাক উঠায় দেন যে এই দোয়া, মজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। ক্ষমতা আছে, এই জন্য অপব্যবহার করা যাবে যাবে নি। আমি প্রধানমন্ত্রী হইছি, প্রজাদের উপর জুলুম করতে পারবো? আমি এমপি সাহেব হইছি, আমার অধীনস্থদের প্রতি আমি জুলুম করতে পারবো? কোরআন কি বলে, হাদিস কি বলে? আমি চেয়ারম্যান হইছি, আমি কি আমার ইউনিয়নের লোকের প্রতি অবিচার করতে পারবো? কোরআন এবং হাদিস নিষেধ করছে। জুলুমটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, জুলুম আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ এই জুলুমটাকে নিজের জন্য হারাম ঘোষণা করছে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মালিক হে আল্লাহ তাআলা, সর্বভৌমত্বের মালিক, সবকিছুর মালিক আল্লাহ তাআলা। দেখেন, আমরা যখন রোগাক্রান্ত হই, আমাদেরকে রোগ থেকে উদ্ধার করেন কে? আল্লাহ। কে করেন? যদিও আমরা ওষুধ সুন্নত হিসাবে আমরা ব্যবহার করি, এটা হলো ওসিলা। আমাদেরকে, আমি যখন কথা বলতেছি, আমাকে সুস্থ কে রাখছেন? আল্লাহ পাক। এখন এক সেকেন্ডের কোনো কি আসেনি, এক মিনিটের কোনো ভরসা আছে? আধা সেকেন্ডের মধ্যে এখন এখন ভালো, এখান থেকে যাওয়ার কোনো ক্ষমতা নাই যদি আল্লাহর কি না থাকে, দয়া না থাকে, আল্লাহর এহসান যদি আমাদের প্রতি না থাকে। আমরা যে খাই, রিজিক খেয়ে দেন আল্লাহ তাআলা দেন। যদিও আমি ক্ষেত কাজ, ক্ষেতের মধ্যে আমি কৃষি পলাই, যদিও আমি কর্ম করি, যদিও আমি চাকরি করি, চাকরি কি আমাকে খাওয়াইতে পারবে? যদি আমি বিশ্বাস করি চাকরি আমাকে খাওয়ায়, তাহলে এটা হলো শিরকে খফি, এটা হলো ছোট শিরিক। চাকরি আমাকে খাওয়াইতে পারে, এটা হলো উসিলা, আমি আমার কর্ম করতেছি, কিন্তু আসল খাওয়ানোর মালিককে আল্লাহ তাআলা। সুস্থ করার মালিক আল্লাহ তাআলা, অসুস্থ করার মালিকও আল্লাহ তাআলা। ভালো মন্দ যা কিছু আছে তাকদীরের উপর, এটা কে করেন? আল্লাহ তাআলা। এজন্য মুসলমান ইমানদার, আমরা আমার ক্ষমতা আছে বিধায় আমি জুলুম করব না আমার অধীনস্থদের প্রতি, আমি আমার বোনকে ভাইকে ঠকাইব না, সম্পদ থেকে বঞ্চিত করব না, তাদের হক থেকে বঞ্চিত করবো না। এগুলো আমরা কেয়ারফুল থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।